হ্যালো ভাই ব্রাদার, হোয়াটসঅ্যাপ, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2022-এর জুলাই মাসের 25 তারিখের একটা ভিডিও। তো আমি ফ্রি ফায়ার খেলি তারও অনেক আগে থেকেই, অনেক আগে থেকেই ফ্রি ফায়ার খেলি, তারও হয়তো 1-1.5 বছর আগে থেকে ফ্রি ফায়ার খেলি। তো আমার বানানো প্রথম ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, আমার বানানো ফ্রি ফায়ার গেম প্লে। তো তখন 2022 সালের দিকে আমি কীরকম গেম প্লে করতাম, তো আমার গেম প্লে কতটা কি বিচ্ছিরি লেভেলের ছিল, তো এটা আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার সেই অনেক পুরনো একটা গেম প্লে। তখন কীভাবে হেডশট মারতে হয় অথবা মুভমেন্ট কীভাবে দিতে হয়, তখন আমার কাছে অতটা ভালো ফোনও ছিল না, অতটা ভালো ফোন দিয়ে আমি গেম প্লে করতাম না তখন, হয়তো 3-4 জিবির একটা র্যামের ফোন ছিল। তো যাই হোক, তো দেখা যাচ্ছে আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো দেখা যাক, এখানে প্লেয়ার খুঁজতেছি কিন্তু কোনো প্লেয়ার নেই। তো এইদিকে হয়তো প্লেয়ার আছে, এই যে একটা প্লেয়ার পেয়ে গেছিলাম আমি হয়তো। তো এখানে প্লেয়ারটাকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। এখন যদি এখনকার সময় হয়তো প্লেয়ার এটা কখন নক হয়ে যেত। তো এখানে একটু ড্যামেজ দিয়ে আমি আবার এদিকে ঘুরে যাওয়ার চেষ্টা করতেছি। তো আবার এখান দিয়ে আমি কোনো দেখতেছি ঘরের ভিতরে কোনো প্লেয়ার আছে কিনা। তো এদিকে দেখতে দেখতে আমার প্লেয়ারগুলো তিনটা প্লেয়ারকে মেরে ফেলছে। তো আমার সাথে যে প্লেয়ারগুলো ছিল তখনকার সময় খুব ভালো গেম প্লে করতো। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি যাওয়ার আগে তিনটা চারটা মানে ওরা স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। তো আমি এখানে একটু ড্যামেজ খেয়ে যাই, তখন এই এতটুকু ড্যামেজের জন্য আমি ওর মেড কিট করতাম, বাবা। যাই হোক, আবার এইখান থেকে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো লাস্টের কিলটা কি আমরা পাবো কি মনে হয়? হ্যাঁ হ্যাঁ, লাস্টের কিলটা আমার। ও মাই গড, আমি ওই সময় হেডশট দিয়ে কিল করছি। ভাই রে ভাই, আমি 2022 সালেও হেডশট দিয়ে কিল করতাম। যাই হোক, এই ম্যাচে আমরা কি গান কিনবো দেখা যাক। এখন তো আমি ইউএমপি দিয়ে সবসময় গেম প্লে করি বেশিরভাগ, তখন কি নিতাম? ফামাস, না না, MP5। আয় হায়, আমি তখন MP5 দিয়ে গেম প্লে করতাম। তো MP5 দিয়ে কি আমি একটা রাউন্ডও আনতে পারছি বা অথবা আমি কি একটা কিলো করতে পেরেছিলাম? তো দেখা যাক। তখনকার সময় আমার কাছে তখন তেমন কোনো ইমোটও ছিল না। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, যেতেই আছি, যেতেই আছি। কীভাবে দৌড়াচ্ছে তখনের ক্যারেক্টারগুলো কীভাবে দৌড়াইতো। তো ঘাড়ে বড় একটা বস্তা, সালার বস্তা। যাই হোক, খুঁজতেছি প্লেয়ার। যাকে এখান থেকে আমি জুম না করেই এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কি কি গান দিয়ে মারতেছি। যাই হোক, MP5 নিলাম আবার। তো MP5 দিয়ে ওই প্লেয়ারটাকে ওরা মেরে দিছে, আমার প্লেয়ারগুলা। তো এখানে দেখতে দেখতে হয়তো আরও দুইটা মনে হয় ওরা মেরে দিবে। যাক, আরও একটা নক হয়ে গেছে। আর প্লেয়ার কোথায়? এই যে এখানে একটা প্লেয়ার আছে, এটাকে আমি একটু ড্যামেজ দিই, বাট আমি হয়তো নক করতে পারিনি। এই যে আমি MP5-এর অ্যামো শেষ করে ফেলছি, বাট আমি ও মাই গড, কিলটা আমার চলে আসছে। দেখেন আমি ইমোট দিচ্ছি, তখনও দেখেন আমি ইমোট দিচ্ছি, ভাই রে ভাই। যাই হোক, তখন আমার এই আইডিতে দুইটা ইমোট ছিল, আমার কাছে আরও একটা আইডি ছিল, বাট এই আইডিটাতে আমি বেশি গেম প্লে করতাম। এই আইডিটা আমার অনেক পুরনো পুরনো কালেকশন ছিল। এই আইডিটা হচ্ছে আমার 2020-এর দিকের আইডি। তো আমি সেভাবে গেম প্লে করতাম না, মাঝে মধ্যে ঢুকতাম আবার বের হয়ে যাইতাম, সেভাবে গেম প্লে করা হইতো না। তো আইডিটা এখন বর্তমানে আমার কাছে নেই। আইডিটা আমি 2024-এর শুরুর দিকে আর কি সেল করে দিই কোনো একটা কারণে। এখন অবশ্য আমার কাছে যে আইডিটা আছে, আইডিটা আমি আর আমার ছোটো মামাতো ভাই দুইজন মিলে খেলে আইডিটা এ পর্যন্ত আনছি। এখন বর্তমানে যে আইডিটা আমি গেম প্লে করি, তো পুরোনো আইডিটার জন্য অনেক কষ্ট লাগে। তো ওর কাছে আমি যেই দামে বিক্রি করছিলাম, ওকে আমি অনেকবার বলেছিলাম যে ভাই, তোমার কাছে যে দামে আমি আইডিটা বিক্রি করছি, আমি তার থেকে তোমাকে আরও 2000 টাকা বেশি দিচ্ছি, আইডিটা আমাকে দিয়ে দাও। মানে বিক্রি করার কিছুদিন পরেই বলছিলাম। তো বললো না ভাই আইডিটা আমার ভালো লাগছে বা সামথিং, দিল না আমাকে। যাই হোক, কষ্ট নিয়ে লাভ নাই, যে জিনিসটা গেছে ওইটা ফেরত পাওয়ার আশা না করাই ভালো। তো দেখতে দেখতে এখানে তিনটা রাউন্ড আমাদের চলে আসে। তো তখন আমি অগ আর MP5 নিয়ে খেলতেছিলাম। তখন কি উডপিকার, ও মাই গড, আমি তখনকার আমলে উডপিকার চালাইতাম। এখন তো আমি উডপিকার দিয়ে মোটামুটি কাস্টমে ভালোই হেড মারতে পারি। আমি ডাবল উডপিকার দিয়ে ভালো কাস্টম খেলতে পছন্দ করি। তো দেখা যাক এ কী কী গান নিছি। ও ঠিক আছে, গানটা পড়ে গেছিলো। তো এখানে MP5 woodpecker আর কি বলে ওকে, ডাবল কি গান জানি বলে, যাই হোক, নিয়ে বুক ভরা সাহস নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে আমি ওই সময় জুম ছাড়া মারতাম, কোনো জুম করা করি ওই সময় হয়তো বুঝতাম না যে জুম করে মারলে এনিমির গায়ে ফোকাস থাকে, কারণ ওইভাবে গেমটা খেলা হতো না। যা আসতো মাঝে মধ্যে টপ আপ করতাম, বের করতাম, আবার গেমটা অফ, মানে মাঝে মধ্যে খুব কম খেলতাম। আর এখন তো না হয় প্রত্যেক সিজনেই হয়তো মাস্টার মারা হয় বা মোটামুটি ভালো গেম প্লে হয়। তো তখনকার এই জায়গাটা আপনারা খেয়াল করছেন? এই জায়গাটা এই দেখেন, এখন কিন্তু উঁচা নাই। তখনকার এই সময়টা এইখানে এই যে একটা গাছ ছিল, এখানে উঁচা করা ছিল, সিঁড়ি ছিল।
চান্সই পেলাম না।
ভাই মানে পুরানো জিনিস দেখলে এতটা ভালো লাগে কি বলবো। তো যদি ভালো লেগে থাকে আমার পুরানো গেম প্লে, তাহলে সবাই একটা করে লাইক করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
চান্সই।